হ্যালো বন্ধুরা, দেখো চলে আসলাম একটা নতুন লাইভে। যে যে আছো লাইভটা দেখছো ঝটপট করে কমেন্ট করো, চলে আসো। দেখো আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে অনেক অনেক গল্প হবে, অনেক মজা হবে। ঝটপট করে যে যে লাইভটা দেখছো ঝটপট করে জয়েন হও, চলে এসো। তোমাদের সঙ্গে অনেক অনেক কথা হবে, অনেক গল্প হবে। আর আজকে তো প্রচন্ড গরম আমাদের এখানে, মানে খুব খুব গরম, কি বলবো, এতটাই গরম মানে থাকা যাচ্ছে না, এত গরম। পাখার তলায় বসে আছি, কি আমার ভয়েসটা তোমরা শুনতে পাচ্ছ কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। আর যে যে লাইভটা দেখছো একটু ঝটপট করে জয়েন হও, চলে এসো। যে যে আছো বন্ধুরা লাইভটা দেখছো একটু ঝটপট হও, চলে এসো, একটু কমেন্ট করো। তোমরা কে কে আমার ভিডিও দেখো জাস্ট একটু কমেন্ট করে জানিয়ে যাও, তাহলে খুব ভালো হয়। কারণ আমাদের ভিডিও তোমাদের দেখতে কেমন লাগছে, কেমন আরো কিরকম কেমন ভিডিও তোমরা চাইছো, সেরকম যদি আমরা চেষ্টা করবো বানানোর। যদি সেরকম তোমাদের কোনো মানে আমাদের কিছু বলার থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, কারণ আমরা লাইভে এসেছি তোমাদের কথা শোনার জন্য। তোমরা কমেন্ট করবে, সেগুলো আমরা জানবো, বুঝবো যে তোমরা কি কি চাইছো, সেরকম ধরনের ভিডিও করার চেষ্টা করব। যাই হোক, তোমরা যে যে লাইভটা দেখছো একটু ঝটপট করে জয়েন করো, চলে এসো। একজন ওয়াচিং করছো বন্ধুরা, একটু প্লিজ কমেন্ট করো। আর আমার ভয়েসটা তোমরা কি ঠিকঠাক শুনতে পাচ্ছ কিনা সেটা একটু কমেন্টে জানাবে। কারণ কালকে একটা লাইভ করেছিলাম, লাইভের পরে আমি যখন অন্য ফোন থেকে আমি আমার এই লাইভটা খুলে দেখলাম যে প্রচুর নেটের সমস্যা হচ্ছিলো, আটকে আটকে যাচ্ছিলো, ভয়েসটা ঠিকঠাক শোনা যাচ্ছিল না। সেটা তো আমি জানি না, কিন্তু লাস্টে যখন লাইভটা শেষ হয়ে গেল তারপরে আমি দেখলাম যে এরকম অসুবিধা হয়েছে। আজকেও এরকম কোনো অসুবিধা আছে কি না অবশ্যই তোমরা একটু কমেন্টে জানাবে, তাহলে খুব ভালো হয়। আমার ভয়েসটা তোমরা ঠিকঠাক শুনতে পাচ্ছ কি না। আর আজকে যেহেতু নেটের সমস্যা নেই, তবুও বলছি তোমাদের ভয়েসটা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা তোমরা একটু প্লিজ কমেন্ট করে জানাও। যদি কেউ লাইভটা দেখে থাকো, একজন ওয়াচিং করছো, আমার মনে হয় একজন লাইভটা দেখছো, তোমরা দেখে বেরিয়ে চলে যাচ্ছ, একটা করে কমেন্ট রেখে যাও, খুব ভালো হয় তাহলে।
একজন এসছে দাদা ভাই, বলছে হাই হ্যালো। আর একজন এসছে, বলছে হাই হ্যালো। আর এরকমই তোমরা যে যে লাইভটা দেখছো একটু প্লিজ ঝটপট করে জয়েন হও। আর তোমরা একটু বলবে হ্যাঁ দাদা ভাই যে আমার ভয়েসটা তোমরা ঠিকঠাক শুনতে পাচ্ছ কি না, কারণ যেহেতু এখন গরম তোমরা বুঝতেই পারছো, একটু পাখা চলছে ঘরে, সের জন্য বলছি তোমাদের ভয়েসটা ঠিকঠাক শোনা যাচ্ছে কি না তোমরা একটু কমেন্টের মাধ্যমে জানাবে, তাহলে খুব ভালো হয়। একজন ওয়াচিং করছো বন্ধুরা, একটু প্লিজ কমেন্ট করো। দুজন ওয়াচিং করছো বন্ধুরা, একটু প্লিজ কমেন্ট করো। যে যে লাইভটা দেখছো একটু ঝটপট কমেন্ট করো। আজ তোমাদের সবার কমেন্টে রিপ্লাই দেবো, উত্তর দেবো এবং অনেক গল্প হবে। সবাই যে যে লাইভটা দেখছো একটু ঝটপট করে জয়েন হও বন্ধুরা। প্রথম ছোঁয়া, আমি যে ধন্য হয়ে গেছি।
একজন ওয়াচিং করছো বন্ধুরা, একটু প্লিজ কমেন্ট করো। যে লাইভটা দেখছো একটু কমেন্ট করে যাও। বিধি ভাগ্যটা বলো আমার, তোমার সুখে লেখার কালে ছিল না বুঝি আমার, আমার দুঃখে লেখার কালে ছিল না বুঝি তোমার। দুজন বন্ধু আছো ওয়াচিং করছো, একটু প্লিজ কমেন্ট করো। चमकिया बातों को सजना छुप छुपे। তোমার প্রেমের প্রথম ছোঁয়ায় আমি যে ধন্য হয়ে গেছি। बोले मुझे कंगना तेरे बिन सजना नींद नहीं आती, हाँ जुदाई है तो
একজন ওয়াচিং করছো বন্ধুরা, একটু প্লিজ কমেন্ট করো। যে যে লাইভটা দেখছো একটু তোমরা একটু কমেন্ট করে যাও। বারবার তোমাদের একটা কথাই বলছি, যে যে লাইভটা দেখছো বন্ধুরা একটা করে কমেন্ট রেখে যাও, তাহলে খুব সুবিধা হয়, কারণ আমিও সেই লাইভ ধরে ধরে তোমাদের বাড়িতে গিয়ে ঘুরে আসতে পারি, তোমাদের পরিবারে গিয়ে ঘুরে আসতে পারি। তোমরা একটা করে লাইভ রেখে, একটা করে কমেন্ট রেখে যাও। একজন ওয়াচিং করছো বন্ধুরা, সবাই কেমন আছো বন্ধুরা একটু জানিও। সবাইকে জানাই শুভ সন্ধ্যার অনেক অনেক ভালোবাসা রইল সবার জন্য। যে যে লাইভটা দেখছো বন্ধুরা একটু প্লিজ কমেন্ট করো। আর কি বলবো বলো, তোমরা সবাই আসছো, লাইভটা দেখছো, দেখে বেরিয়ে চলে যাচ্ছ, কেউ কমেন্ট করছো না।
হায় রে আমি কত
ভালোবাসি যে তোমায়, বুঝবে যেদিন সেদিন তুমি বাসবে ভালো যে আমায়। সাক্ষী থাকুক এই পৃথিবী আর আকাশের চাঁদ, হায়রে আমি কতখানি ভালোবাসি যে তোমায়। বুঝবে যেদিন সেদিন আমায় বাসবে ভালো যে তুমি। চাঁদ তারাকে সাক্ষী রেখে দিয়েছি তোমায় মন, জনম জনম তোমার সাথে বাঁধায় জীবন।
একজন ওয়াচিং করছো বন্ধুরা, একটু প্লিজ কমেন্ট করো।
তোমার ভালোবাসা কবু
একজন ওয়াচিং করছো বন্ধুরা, একটু প্লিজ কমেন্ট করো। এখন দেখো আমি দুটো নখ পালিশ নিয়ে নিয়েছি, নেল পালিশ,
এই দুটো আমি এখন পরবো। তোমরা কমেন্ট করো যে এইটা না এইটা, কোনটা পরলে আমার হাতে বেশি সুন্দর লাগবে দেখতে। এটা না এটা, তোমরা একটু জানাও কমেন্টে প্লিজ। আমার তো এটাই পছন্দ, তাহলে এটাই পরি। তোমরা একটু ঝটপট জয়েন করো আর কমেন্ট করো। বাবা, এত তোমরা কমেন্টে লেট, কি বলবো আর তোমাদের। লাইভটা দেখছো, একটু কমেন্ট করছো না কেন বন্ধুরা? আমার সঙ্গে কি তোমাদের গল্প করতে ইচ্ছা করে না? একটু কমেন্ট করো। আজ চলে আসলাম সন্ধ্যে সন্ধ্যে তোমাদের সঙ্গে গল্প করবো দেখে তোমাদের কাউকেই দেখছি না। আকাশ 45, হাই হাই। চিনতে পারলাম না ছবিটা, ছবিটা ভালো বোঝা যাচ্ছে না। আকাশ পথে যাব রাতে লিখে তোর হাতে দুটি হাত, তারায় তারায় বিশ্বাস। আর কে আছো বন্ধুরা একটু প্লিজ ঝটপট জয়েন হও, চলে এসো। দেখো করে নিয়েছি মেঘালয়টা কেমন লাগছে তোমরা একটু অবশ্যই কমেন্টে জানিও।
ভালোবাসা পুতুল খেলা নয়, মিছে কথা কইলে কি গো ভালোবাসা হয়? দুদিনের মেলামেশা ভালোবাসা নয়।
আর কে কে লাইভটা দেখছো বন্ধুরা একটু প্লিজ ঝটপট জয়েন হও, চলে এসো, কমেন্ট করো।
এটা কি ঝিরঝির করছে। তিনজন ওয়াচিং করছো বন্ধুরা, একটু প্লিজ কমেন্ট করো। যে তিনজন লাইভটা দেখছো একটা করে কমেন্ট রেখে যাও।
একজন ওয়াচিং করছো, একটু দুজন বন্ধুরা একটু কমেন্ট করো বাবা।
তুমি সত্যি করেছো তোমারই আশা। আর কে আছো বন্ধুরা একটু প্লিজ কমেন্ট করো, কারণ সন্ধ্যা হয়ে এসছে, সন্ধ্যা দিতে হবে। যাই হোক, তোমরা যদি কেউ কমেন্ট করতে চাও অবশ্যই তাড়াতাড়ি ঝটপট করে করে ফেলো, তাহলে লাইভটা আমি এখানে বন্ধ করে দেবো, কারণ সন্ধ্যা হয়ে এসছে, সন্ধ্যা দেবো। আর দুজনে ওয়াচিং করছো বন্ধুরা একটু প্লিজ কমেন্ট করো ঝটপট করে।
একজন ওয়াচিং করছো বন্ধুরা, একটু প্লিজ কমেন্ট করো। যে লাইভটা দেখছো একটু কমেন্ট করো। বারবার তোমাদের বলছি একটাই কথা, আর বেশিক্ষণ থাকবো না। এ বাবা, একজন লাইক করেছে, একজন তিনজন ওয়াচিং করছো বন্ধুরা, একটু প্লিজ কমেন্ট করো। যে লাইভটা দেখছো একটু ঝটপট জয়েন করো। ছবিটা খুব বাজে হচ্ছে, ঝিরঝির ঝিরঝির করছে ছবিটা। তিনজন ওয়াচিং করছো বন্ধুরা, একটু প্লিজ কমেন্ট করো। যে যে লাইভটা দেখছো একটু কমেন্ট করে যাও।
আর দেখছি না কাউকে, মনে হচ্ছে না তোমরা কেউ আসবে, কমেন্ট করবে। যাই হোক, সন্ধে হয়ে এসছে, সন্ধ্যা দিতে হবে, অনেক কাজ আছে। চলো লাইভটা এখানেই বন্ধ করলাম। আবার একটা নতুন লাইভে তোমাদের সঙ্গে অনেক কথা হবে, গল্প হবে, অনেক আড্ডা হবে। তোমরা যদি কমেন্ট করো তবেই। তোমরা কেউ কমেন্ট করছো না, একজন দুজন করে করছো, করে বেরিয়ে চলে যাচ্ছ। বুঝতে পারছি না কেন তোমরা কমেন্ট করছো না, লাইভটা দেখছো না ঠিকঠাক। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শুভ সন্ধ্যা। এরপরে রাত হবে, সবাই খুব ভালো থেকো। আর প্রচণ্ড গরম পড়েছে, সবাই খুব সাবধানে থেকো, দরকার ছাড়া কেউ রোদে বেরিও না। আর সবাই বেশি বেশি করে জল খেও। যাই হোক, চলো আবার একটা নতুন লাইভে তোমাদের সঙ্গে আবার অনেক দেখা হবে, অনেক গল্প হবে, অনেক মজা হবে। Tata, bye bye.